অবশ্যই আমার ব্যক্তিগত পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা থাকলো।
Aporuptv online.
ডবলমুরিং, পাহাড়তলী, হালিশহর থানা যুবদল ও চট্টগ্রাম মহানগর দেশ রক্ষা তারেক মঞ্চের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় ডবলমুরিং ও পাহাড়তলী থানা যুবদলের যৌথ উদ্যোগে দেশরক্ষা তারেক মঞ্চ চট্টগ্রামের সার্বিক ব্যবস্থাপনায় অদ্যকার একুশে আগস্ট দু রোজ বৃহস্পতিবার চব্বিশ নং উত্তর আগ্রাবাদ ওয়ার্ড মনসুরাবাদ খান সাহেব আব্দুল হাকিম উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এর কোমলমতি ছাত্রছাত্রীদের মাঝে বৃক্ষের চারা বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি এবং এসএসসি উত্তীর্ণদের মাঝে সংবর্ধনা অনুষ্ঠিত হয়। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি, সহসভাপতি নূর আহমদ গুড্ডু, সহসভাপতি এ কে এম ফজলুল সুমন, সহসভাপতি মিয়া মোহাম্মদ হারুন, সহসভাপতি মুজিবুর রহমান, সহসভাপতি আলাউদ্দিন বাবু, যুগ্ম সম্পাদক শাহিন পাটোয়ারি, চট্টগ্রাম মহানগর ছাত্রদল যুগ্ম আহ্বায়ক খন্দকার মোহাম্মদ রাজিবুল হক, ডবলমুরিং থানা যুবদল আহ্বায়ক বজল আহমদ, পাহাড়তলী থানা যুবদল সদস্য সচিব মো শওকত খান রাজু, ডবলমুরিং থানা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম রুবেল দেলোয়ার, ওয়ার্ড যুবদল যুগ্ম আহ্বায়ক দস্তগীর হোসেন রিয়াদ, যুগ্ম আহ্বায়ক এম এস এইচ অভি, রাসেল করিম রিপন, সদস্য কালো, শাহাদাত, তারেক, বেলাল, আলাউদ্দিন, রামিম, তামজিদ, ইব্রাহিম, তারেক, অপু, মনা, মহসিন, ফারুক, হারুন, প্রিন্স, সুমি, রিয়াজ, আকার, শহীদ, ফয়সাল, জসিম হাসান, মাইনুদ্দিন শাহিন, আজাদ, শরীফ, মহানগর যুবদল, ছাত্রদল নেতৃবৃন্দ।
আন্দোলন সংগ্রামে
সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে স্কুল ছাত্রী ভাইরা, এখানে আপনার
সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি
বিপ্লবী সভাপতি আন্দোলন জন্য আহ্বান জানাচ্ছি।
এ তানবিন ইবনে নাজিম জাহান জান্নাত। এরপরে মাহমুদ আক্তারকে, মাহমুদ শামীম হোসেন।
শুন ভাই বসেন, এখান থেকে নিব, এটা সুন্দর।
তাদেরকে বড় করতে পারে, আল্লাহ এই পরিবেশের বিপর্যয় থেকে পৃথিবীকে রক্ষা করতে পারে, বাংলাদেশকে রক্ষা করতে পারে। বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
স্কুল থেকে যারা এসএসসি পরীক্ষায় গত বছর পাশ করেছে, এই বছর পাশ করেছে, তাদেরকে সম্বর্ধিত করা। এই স্কুলে আমি আশাহত হয়েছি, এই স্কুলে একজনও জিপিএ ফাইভ পায় নাই, এটা আশাহতর কথা। কিন্তু যারা এই বছর, এই আগামী বছর যারা এসএসসি পরীক্ষার্থী আছেন, কারা কারা আছেন হাত তোলেন, কারা কারা আছেন এসএসসি পরীক্ষার্থী? আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, অবশ্যই আমার ব্যক্তিগত পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা থাকলো, আমি আপনাদেরকে পুরস্কৃত করব। আমি এই যে আশাহতর কথাটা বলার অর্থ হচ্ছে, আমাদেরকে জাতি হিসেবে এগিয়ে যেতে হলে বাবা অনেক কষ্ট করে আপনাকে স্কুলে পড়ালেখা করায়, তাদের একটা স্বপ্ন আছে, আর মা বাবার স্বপ্ন যদি আমরা বাস্তবায়ন না করি, আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট থাকবে। কারণ দুনিয়ার আল্লাহর ছায়া হচ্ছে মা বাবা, সে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাহলে আমাদেরকে গাছ অক্সিজেন দেয়, কার্বন ডাই শোষণ করে আমাদেরকে জীবন বাঁচায়। এই গাছের জন্য আমরা আজকে এখানে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। এই বছর যারা এই স্কুল থেকে এসএসসি তে জিপিএ ফাইভ পাবেন, আপনাদের জন্য।
আমাদের প্রিয় নেতা জনাব মোশাররফ হোসেন ভাই দীপ্তি আগমনে আমরা স্কুল আমি স্কুলের পক্ষ থেকে ওনাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে যে চারাটা এখানে বিতরণ করা হবে সেই চারাটা কিন্তু আপনাদের জীবনের মতো। আপনাদেরকে যেভাবে মা বাবা, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি, ভাই বোন এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা লালন পালন করে শিক্ষা দিয়ে বড় করার জন্য চেষ্টা করছে, ঠিক এই চারাটাই কিন্তু আপনাদেরকে সেভাবে যত্ন নিতে হবে।
আমাদেরকে মনে রাখতে হবে,
অন্যায়ের বিরুদ্ধে যে কোনো জায়গায় অন্যায়ের বিরুদ্ধে, সেটা আপনার বিদ্যালয়ের ক্যাম্পাসে হোক বাইরে হোক, যে কোনো জায়গায় অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে অবস্থান নেওয়ার জন্য নৈতিকভাবে নিজেদেরকে ওইভাবে গড়ে তুলতে হবে।
একের পর এক সুনাম অর্জন করেছিল। আজকে আমি একই কায়দায় বলবো, নাসির ভাই, শফিক আক্কাস, গিয়াসউদ্দিনের সিনিয়র টিচারের নেতৃত্বে যে স্কুল শৃঙ্খলা বজায় রেখেছে, আগেরও ছিল মরহুম সেকান্দর মিয়া। এই স্কুল অতীতের যে শিক্ষা অঙ্গন যেভাবে
এবং রাজনীতি রাজনীতির বাইরেও দেশ পরিচালনার জন্য যে আপনাদের থেকে দেশের সম্পদ তৈরি করার জন্য আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন।
Aporuptv online.